যারা বেড়াতে ভালোবাসেন তাদের বেশিরভাগই পশ্চিমবঙ্গের বিখ্যাত শক্তিপীঠ তারাপীঠে বেরিয়ে গেছেন, কিন্তু এই তারাপীঠ থেকে মাত্র ন কিলোমিটার দূরে সাড়ে পাঁচশো বছরের ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে একটি প্রসিদ্ধ বৈষ্ণবপীঠ, যা অনেকেই দেখেননি বা জানেনও না। আজ আমরা চলে এসেছি সেই গ্রামে, গ্রাম বীরচন্দ্রপুর। পশ্চিমবঙ্গের birbhum জেলার রামপুরহাট শহর থেকে প্রায় আঠেরো কিলোমিটার দূরে ময়ূরেশ্বর থানার অন্তর্গত বীরচন্দ্রপুরের একচক্র একটি ছোট্ট গ্রাম। একচক্র নামের উৎপত্তি পাণ্ডবদের কিংবদন্তির সাথে জড়িত। কুরুক্ষেত্রের যুদ্ধে যখন শ্রীকৃষ্ণ তার ভক্ত অর্জুনকে বাঁচাতে যুদ্ধে কোনো পক্ষ না নেওয়ার প্রতিজ্ঞাভঙ্গ করেছিলেন, তখন তিনি অর্জুনের সাথে লড়াই করে আসা ভীষ্মকে আঘাত করার জন্য চাকা নিয়ে ছুটে এসেছিলেন। ভীষ্ম তখন তাকে প্রার্থনা করে সন্তুষ্ট করেছিলেন। ঠিক তখন krishna তার ক্রোধ সংবরণ করে চাকাটিকে একপাশে ছুঁড়ে ফেলে দিয়েছিলেন। শোনা যায় সেই চাকাটি এই চক্রপুর গ্রামের জমিতে পড়েছিল। এক চক্র কথার অর্থ হল একটি চাকা। মহাভারতের বর্ণনা অনুযায়ী পাণ্ডবদের নির্বাসনের সময় জতুগৃহ থেকে পালানোর পর তারা এই স্থানে এসেছিলেন। সেই সময় তারা ব্যাসদেবের সাথে কয়েকদিন এখানে অবস্থান করেছিলেন। এখানে তাদের মূর্তিগুলি আছে, কিন্তু ছবি তোলা বারণ। চোদ্দোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে বীরচন্দ্রপুরের একচক্রধামে মাঘ মাসে শুক্লা ত্রয়োদশীতে ধর্মপ্রাণ ব্রাহ্মণ শ্রী হারাইওঝা ও সহধর্মিণী পদ্মাবতীর পুত্ররূপে আবির্ভূত হন প্রভু nityananda. এই স্থান হল নিতাইয়ের জন্মস্থান। জন্মভিটার পাশেই আছে মন্দির, যেখানে আছেন অদ্বৈত আচার্য ও গৌর নিতাইয়ের বিগ্রহ। মন্দিরের পাশেই অশ্বত্থ গাছ। প্রভু nityananda বারো বছর বয়সে সন্ন্যাসী হয়ে গ্রাম ছেড়ে চলে গেলে তার বিরহে হরিনামের জপমালা হারাই পণ্ডিত ওই গাছে ঝুলিয়ে দেন, যা বর্তমানে মালাতলা নামে খ্যাত। তারই পাশে বকুলতলায় নিতাই অন্যান্য বালকদের সঙ্গে কৃষ্ণলীলা নাটক করতেন। পদ্মাবতীর বাবা মুকুট রায় মেয়েকে একটি পুকুর খনন করে দেন, যেখানে স্নান করতেন নিতাই। এখানে আসা বহু ভক্ত এই পদ্মপুকুরে স্নান করেন। এই মন্দিরে প্রবেশ করতে হলে আপনাকে ক্যামেরা বা মোবাইল জমা রাখতে হবে, তাই ভেতরের দৃশ্য আমরা দেখাতে পারলাম না।
বর্তমানে একচক্রধামে iskon এর আদলে মন্দির তৈরি হয়েছে। তীর্থযাত্রীদের জন্য একটি অতিথিশালাও সেখানে আছে। এই মন্দিরটি পুরীর জগন্নাথ মন্দিরের আদলে তৈরি। মন্দিরের গায়ে স্বয়ং জগন্নাথ দেবের আবির্ভাবের কথা বলা হয়েছে। এখানে ছবি তোলা বারণ। এখানে আছেন জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রা। কথিত আছে যে nityananda প্রভু জগন্নাথ দেবকে পুরী থেকে এখানে ডেকে নিয়ে এসেছিলেন পিতা হরাই পণ্ডিতের জগন্নাথ দর্শনের জন্য। এই মন্দিরের বিগ্রহগুলি খুবই প্রাচীন। এই জগন্নাথ দেবের মন্দির কর্ণাটক ও ওড়িশার স্থাপত্য শিল্পের আদলে শিল্পীরা নির্মাণ করেছেন। মাটি থেকে মন্দিরের সর্বোচ্চ চূড়ার উচ্চতা প্রায় একশো ষাট ফুট। মন্দিরে নটি চূড়া আছে। দু হাজার ষোলো সালে এই মন্দির প্রতিষ্ঠা হয়। এটি বাঁকারাই মন্দির। nityananda প্রভুর ছেলে বীরচন্দ্র প্রতিষ্ঠা করেছিলেন বঙ্কিম রায় বা বাঁকারায় নামের শ্রীকৃষ্ণ বিগ্রহ। বেশ খানিকটা বাঁকা বলেই বিগ্রহটির নাম বাঁকারায়। বিগ্রহের দুই পাশে দুই রমণী নাকি বসুধা দেবী ও জাহ্নবী দেবী।
এই গ্রামের পুরনো নাম ছিল ভদ্রপুর। বীরচন্দ্রের নাম অনুসারে ভদ্রপুরের নাম হয়েছে বীরচন্দ্রপুর। বাঁকারায়ের মন্দিরটি সাধারণ আটচালা মন্দির। এখনও এখানে কাঠের জালে বাঁকারায়ের ভোগ প্রস্তুত হয়। আগে জানালে প্রসাদও পাওয়া যায়। বাঁকারায়ের স্নানযাত্রা উপলক্ষে জ্যৈষ্ঠ মাসে kirtan, গ্রাম পরিক্রমা ও মেলাও বসে। এটি বাঁকারাই মন্দিরের পেছনের একটি মন্দির। এটা হান্টুগাড়ার মনোমুগ্ধকর পুকুর। পুকুরের জলের নিচে এখানে একটি মন্দির আছে। এখানে প্রভু nityananda সমস্ত পবিত্র স্থান থেকে পবিত্র জল ডেকেছিলেন, যাতে স্থানীয় বাসিন্দাদের গঙ্গা স্নানের অভাব পূরণ হয়। মন্দিরের চূড়াটি জলের ওপর থেকে দেখা যায়। একচক্র শ্রী রাধা রাসবিহারী মন্দির। আমরা এখন চলে এলাম বীরচন্দ্রপুরের iskon মন্দিরে।
প্রভু nityananda ছাড়াও হারাই পণ্ডিত এবং পদ্মাবতী দেবীর আর একটি পুত্র ছিল, যার নাম রেখেছিলেন বঙ্কিম রায় বা বঙ্কা রায়। এই বঙ্কা রায় আর কেউ নন, স্বয়ং শ্রী গৌরহরি, যিনি তার বড় ভাই প্রভু নিত্যানন্দের সাহচর্য উপভোগ করতে এই একচক্র গ্রামে উদ্ভাসিত হয়েছিলেন। দুই ভাই krishna ও বলরাম একে অপরের থেকে বিচ্ছিন্ন হয়ে থাকতে পারেননি। তাই অনেকের মতে মহাপ্রভু চিরকালের জন্য শ্রী বঙ্কিম রায় হিসাবে একচক্রে বাস করেন। একবার বঙ্কা রায় তার পিতার চাষের জমি থেকে আগাছা তোলার জন্য মাঠে গেলেন। অন্য পঞ্চাশ জন সহকর্মী তার কাজে সাহায্য করছিলেন। মধ্যাহ্নের দিকে শ্রী বঙ্কিম রায় শ্রমিকদের বাড়ি থেকে খাওয়া দাওয়া করে মাঠে আসতে বললেন। তারা সকলে চলে গেলে এক ঘন্টার মধ্যেই শ্রী বঙ্কা রায় নিজেই সমস্ত আগাছা উপড়ে ফেললেন, যা পঞ্চাশ জন শ্রমিকের পক্ষেও করা কঠিন ছিল। শ্রমিকেরা ফিরে এই দৃশ্য দেখে হতবাক হয়ে গেলেন। গ্রামবাসীরাও প্রত্যক্ষ করলেন এই দৃশ্য। পরবর্তীতে বঙ্কিম রায়কে আর পাওয়া যায়নি, তিনি অদৃশ্য হয়ে গিয়েছিলেন। তারাপীঠ ও একচক্রধাম দর্শন আপনারা মাত্র একটি রাত্রিবাস করেই সম্পূর্ণ করতে পারেন। উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের মূল স্টেশনগুলি থেকে প্রচুর এক্সপ্রেস ট্রেন রামপুরহাটের ওপর দিয়ে যাতায়াত করে। আপনারা চেষ্টা করবেন বেলা বারোটার মধ্যে রামপুরহাট নেমে অটোতে চল্লিশ টাকা ভাড়ায় তারাপীঠ চলে আসতে। তারপর হোটেল নিয়ে খাওয়া দাওয়া করে চারটে পর্যন্ত বিশ্রাম নিয়ে প্রথমে দেখুন ভারত সেবাশ্রম সংঘ। এরপর মিনিট তিনেক হেঁটে তারাপীঠ মহাশ্মশান মায়ের মন্দির ঘুরে তারপর দেখুন সন্ধ্যা আরতি ও পূজা। পরদিন সকালে সকাল আটটার মধ্যে বেরিয়ে পড়ুন বীরচন্দ্রপুর। পাঁচজন পর্যন্ত টোটো রিজার্ভ করলে ভাড়া তিনশো টাকা। সাতটি দর্শনীয় স্থান দর্শন করিয়ে টোটো আবার তারাপীঠ নামিয়ে দেবে বারোটার মধ্যে। তারপর অটোয় রামপুরহাট ফিরবেন। অতিথিশালা, রুমের ভাড়া কমপক্ষে ছশো টাকা। রুম বুক করার জন্য ফোন নাম্বার আমরা স্ক্রিনে দিয়ে দিচ্ছি। iskon এর গোশালা, আপনারা সকলে ভালো থাকবেন এই আশা রেখে আজ এখানেই শেষ করলাম। নমস্কার।